হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমি অনেক ভালো আছি। সো শুরুতেই দেখতে পেয়েছো আমার হাতে একটা টিকার কার্ড। হ্যাঁ, আজকে আমি আমার বাবুর টিকা দিতে গেছিলাম। তো চলে যাই মূল ভিডিওতে। তো এই যে দেখো হাঁটতে আসি হাঁটতে আসি, কারণ একটা গাড়িও আমি পাইনি, দুইটা গাড়ি পাইছি, দুইটাই লোক এত ছিল যে ওঠার কোনো জ্ঞান নাই। আর আমাদের বাড়ির কাছে কোনো ভ্যান নেই, চলন্ত যে গাড়িটা আসে ওইটাই আমার যেতে হয়। দেখো আমার বাবু, আমি হাঁটতাছি, উনি বসে বসে খেলতে আছে আমার কোলে, আবার কি করে দেখো। তো ছোট ছোট এই দুষ্টুমিগুলো ওর অনেক ভালো লাগে। তো যে মা হয়েছে সে অবশ্যই বুঝতে পারবে যে এই দুষ্টুমি ঠিক কতটা ভালো লাগে। তো এই দেখো দেখতে দেখতে আমরা অনেকটা চলেও এসেছি। আর আমি ব্যাক ক্যামেরায় দেখাচ্ছিলাম যে আমি কিভাবে রেডি হয়ে গেছি। তো আমি বাসা থেকে বের হওয়ার সময় শ্যুট নিতে পারিনি। তাহলে বলতে এই কিসের, এটা কি গাছ, এটাকে কি গাছে নামে ডাকে, কি পাতা বলে এটাকে, তাহলে বলো কমেন্ট বক্সে লিখে যাও। একটা জিনিস নোটিস করেছো, আমাদের এদিকে গাছ থেকে কিন্তু পাতা ঝরতে আছে। তো এই পাতা যাই ঝরে সব মানুষে ঝাড়ু দিয়া নিয়ে যায়, তারপরে এটা দিয়ে রান্না করে, আগুন দিয়া, এটা দিয়ে আগুন ধরায় ধরায় তারপর আগুন দিয়ে রান্না করে। মাটির চুলা আছে, মাটির চুলায় রান্না করতে হয় এটা দিয়ে, সেটা তোমরা সবাই জানো। ওই যে দেখো আমি দেখাইছি একটা মহিলা এগুলো নিতে আছে বস্তা বইরা বইরা। এই যে দেখো পলাশ ফুল, অনেক মেয়ের আবেগের জায়গা পলাশ ফুল, পলাশ ফুলের গাছ। তো আমার তো আবেগ টাবেগ নাইগা, এক সময় ছিল, এখন নাইগা। এখন বাচ্চা পালতে পালতেই আমার দিন শেষ হয়ে যায়। তো এই যে আমি টিকা দিয়ে বের হচ্ছি তখন চোখে পড়ে এই গাছটা। এটা কি ফুল পারলে বলে যাও তো, আমি একটু জানি না। এই বাসায় আসার পরে টিকা আমি দিয়ে আনছি, তাও দেখো এ কি সুন্দর হাসতে আছে। এই কান্না করে, সামান্য একটু কান্না করছিল যখন সুইটা ফুটাইছে ওর শরীরে। তো সেটা বড় মানুষ হলেও একটু ব্যথা লাগে, আর ওরা তো বাচ্চা, ওদের তো অবশ্যই ব্যথা লাগবে। ওর বাপায় আজকে টিকা দেওয়া হয়েছে, তাও কত সুন্দর বাপা নাচাচ্ছে দেখো। ও বুঝতেই পারে না যে ওকে টিকা দিছে বা কিছু করছে, সুন্দর খেলতে আছে। এখন বাসায় আসছি, ওকে ওষুধও দিয়া দিছে আবার। তো আমার কাছে ওষুধ আনা ছিল ঘরে, তো মেয়াদও আছে, 15 দিন হইতে পারে আমি ওষুধটা আনছি। তো দেখো খেলেও অনেক মানে এত দুষ্টুমি করে এই বয়সে।
খেলনাটা দিছি, হাত থেকে ছাড়েও না, কত সুন্দর খেলতে আছে। এই যে আমি হিজাব খুলবো, এত কষ্ট কইরা হিজাব বানতে হয়, আবার এটি খুলেও ফেলাইতে হয়। আসলেই লাইফে কোনো কিছুই একরকম থাকে না। একটা জিনিস দেখো, লাইফটাকে সুন্দরভাবে গুছাইয়া নিলেও কোনো না কোনো সময় আবার অগোছালো হয়ে যায়। ঠিক তেমনই দেখো হিজাবটা কত সুন্দর করে করছিলাম, কিন্তু হিজাবটা আবার খুলে ফেলাইতে হইতাছে। এরকমই মানুষের জীবন। তো এই যে আমি খুলে ফেলেছি, এখন কেমন লাগতাছে, চুলগুল সব বাঁধা। এই যে বাবু এখনও হ্যাঁ খেলনাটা হাতে নিয়ে খেলে। তো বোরখা টোরখা সব খুলছি, এদিকে ডয়ার তালা মেরা রাখতাছি, ডয়ারে আমার জিনিস আছে। বোরখার হিজাব ডয়ারে রেখে দিতে আসি। টাটা, বাই বাই, ভালো থাকো।